আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলতে যাচ্ছি মাহিন্দ্রা নভো অর্জুন ৬০৫ ডিআই মডেলের একটি ট্রাক্টর নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ট্রাক্টরটা। এই গাড়িটি বিক্রি করা হবে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো নিয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই গাড়িটি 2017 সালের মডেল, কিন্তু 2018 সালে ডেলিভারি করা। গাড়িতে কোনো প্রকার কোনো কাজকাম নাই। গাড়িটি এখন পর্যন্ত শুধুমাত্র ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। দর্শক, ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ অবস্থায় রয়েছে, ভালো রয়েছে। পিছনের বড় টায়ারের বিট 100% আছে, এমআরএফ শক্তি লাইফ টায়ার দেওয়া রয়েছে এবং তার বিটের উপরে এখন পর্যন্ত এমআরএফ লেখা চিহ্নটা আছে, একেবারে স্পষ্ট। আর যোগাযোগের জন্য আপনাদেরকে অবশ্যই মালিকের নাম্বারে কথা বলতে হবে। গাড়িটি বর্তমানে রয়েছে নওগাঁ জেলায়, নওগাঁ সদর থানার আশেপাশে। সারা বাংলাদেশ থেকে নওগাঁতে আসতে পারবেন। যদি কারো গাড়িটি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা কম বাজেটের ভিতরে আপনারা মাহিন্দ্রা নভো অর্জুন গাড়ি খুঁজতেছেন, আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। একেবারে সীমিত বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি।